Hello beautiful people, welcome to Hayat page. So আজকে শেয়ার করব হায়াতের মোস্ট বিউটিফুল দুইটা কুশি কাটার ড্রেস নিয়ে। হায়াতের জন্য তিন মাস বয়সে কুশি কাটার একটা ড্রেস নিয়েছিলাম, সেটা ভালো পড়েনি, দামটা অনেক বেশি নিয়েছিল কিন্তু ভালো পড়েনি। তারপর থেকে কুশি কাটার ড্রেস নিয়ে আমি অনেক কনফিউশনে ছিলাম, নিব কি নিব না, নিব কি নিব না। এরপর অনেক পেজ দেখাশোনার পর এই দুইটা ড্রেস আমার পছন্দ হয়ে যায়। তারপর বেবি এঞ্জেল ড্রেস পেজ থেকে এই দুইটা কুশিকাটা ড্রেস অর্ডার করে ফেলি। ড্রেসের অনেক পিকচার্স এবং ভিডিওস অলরেডি দেখেছেন। ড্রেসটা অনেক বেশি সুন্দর, যতটুকু আসলে আমি ভাবিও নি যে এত রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসটা এত বেশি সুন্দর হবে। এবং দুইটা ড্রেসই অনেক বেশি কিউট ছিল। আর যে সুতির কাপড়টা সেটা এত সফট, ড্রেসের লং থেকে শুরু করে সব কিছু একদম ঠিকঠাক ছিল। আসলে কিছু কিছু পেজ ওনারদের জন্য সব পেজেরই বদনাম হয়, যা একদমই ঠিক না। সবার হাতের কাজ, সবার বিহেভিয়ার যে একরকম হবে তা তো ঠিক না। অনেকে ইচ্ছে করে বাজেটা দিয়ে দেয়, আর অনেকে চেষ্টা করে তার বেস্টটা দিয়ে তার পেজের নাম করার জন্য, আর যেটা একটা অনলাইন পেজের জন্য খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করি। কারণটা হলো, আপনি একটা ভালো জিনিস সেন্ড করলে দ্বিতীয়বার সেই কাস্টমারটা আপনার কাছ থেকে অবশ্যই নিবে। আর রিপিটেড কাস্টমার একটা পেজের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। কুশিকাটা ড্রেস কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পছন্দ হলে আপুর পেজটা ভিজিট করে আসতে পারেন। Bye bye.